Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু আপডেটের পর থেকে অনেকটা সমস্যার মধ্যে আমরা যাচ্ছি। একের পর এক সমস্যা কিন্তু আমাদের ডিএলএস গেমে দেখা দিচ্ছে। দেখুন, হোয়াটসঅ্যাপে আমাকে কি পরিমাণের মানুষ মেসেজ দিতেছে যে ভাই আইডি কি ব্যান্ড হয়ে যাবে, আমাদের এই ওয়ার্নিং কেন আসছে গেমের ভিতর থেকে, ঠিক আছে? গেম খেলা অবস্থায় হঠাৎ করে আমাদের গেম থেকে বের করে দিয়ে এই ওয়ার্নিংটা চলে আসতেছে। তো গাইস, এই ভিডিওতে আমি এটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে দিবেন। গাইস, যারা অটো ক্লিকার ব্যবহার করে ডিপি কালেক্ট করতে চান এবং অটো ক্লিকারের মাধ্যমে আপনারা ডায়মন্ড কয়েন বাড়াতে চান, তারা আমাদের কাছ থেকে অটো ক্লিকার নিতে পারেন। DLS26 গেমের নতুন অটো ক্লিকার তো নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো গাইস, চলুন আমরা মূল টপিকে ফিরে যাই। গাইস, আমাদের এই গেমের ভিতরে ওয়ার্নিংটা কেন আসে? তো এই ওয়ার্নিংটা আসে আপনাদের গেমের ভিতরে সার্ভার কানেক্ট করতে পারতেছে না, এর ফলে, ঠিক আছে? সার্ভার প্রবলেমের কারণে কিন্তু এই ওয়ার্নিংটা আপনাদের গেমে আসতেছে। গাইস, অনেকে কিন্তু ভিপিএন কানেক্ট করে অন্য সার্ভারে গিয়ে এই গেমের যে নতুন আপডেটটা সেটা দিয়েছেন এবং এই নতুন অবস্থায় আপডেটের পর থেকে কিন্তু অনেক মানুষ গেম খেলতেছে, ঠিক আছে? সার্ভারের উপরে অনেকটা চাপ পড়তেছে, যে যার ফলে কিন্তু সার্ভার প্রবলেম দেখা দিতে পারে। তো এই দুইটি কারণে আপনাদের গেমের সার্ভার প্রবলেম দেখা দিতে পারে। তো আপনারা এটার জন্য কি করবেন, আপনারা কিন্তু অবশ্যই যাদের এমবি আছে বা ওয়াইফাই আছে বেশি, ঠিক আছে, তারা গেমটাকে আনইনস্টল করে অবশ্যই জিমেল কানেক্ট করে রাখবেন, যাতে আপনার আইডিটা সেফটি থাকে বা আইডিটা হারিয়ে না যায়, ঠিক আছে? তো আনইনস্টল করে আবার নতুনভাবে ইনস্টল করবেন, ঠিক আছে? আর যাদের এমবি কম আছে, এমবি নাই, তারা গেমটাকে ক্লিয়ার ডাটা করে আবার নতুনভাবে ওপেন করে দেখতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে জিমেল কানেক্ট করে রাখতে হবে গেমটাকে, না আবার আইডিটা হারিয়ে যাবে, তারপর আবার আমাকে দোষারোপ করবেন। তো গাইস, জিমেলটা কিন্তু অবশ্যই কানেক্ট করে রাখবেন। গাইস, এই ওয়ার্নিং এর ফলে কিন্তু আপনার আইডিতে কোনো সমস্যা হবে না আশা করি। অনেকে বলে ভাই আইডি কি ব্যান্ড হয়ে যাবে কিনা, না গাইস, আপনাদের এই সমস্যার কারণে কিন্তু আইডি ব্যান্ড হবে না আশা করি। তো এই ওয়ার্নিংটা থাকবে না, ঠিক আছে? নতুন একটা আপডেট খুব শীঘ্রই আমাদের গেমে আসবে, ছোট আপডেট, যার ফলে কিন্তু সব গ্লিচ বা এইরকমের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।